নমস্কার সম্মানিত দর্শকবিন্দু, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে স্বাস্থ্যসাথী কার্ডের জন্য ফর্ম ফিল আপ কীভাবে করবেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো যে এই নতুন ফর্মে স্বাস্থ্যসাথী কার্ডের জন্য আবেদন করলে আপনার আবেদনটি একবারেই হয়ে যাবে এবং আপনি স্বাস্থ্যসাথী কার্ড পেয়ে যাবেন। তো আবেদন করার প্রসেস কী রয়েছে আমি সমস্ত বিস্তারিত স্টেপ বাই স্টেপ আলোচনা করে দেবো। অবশ্যই ভিডিওটি আপনারা সমস্ত দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কোথায় কী লিখতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন নং। তো অ্যাপ্লিকেশন নং এখানে আপনি কিচ্ছু করবেন না, এই ঘরটি ফাঁকা রেখে দেবেন এবং ডেটের ঘরটিও ফাঁকা রেখে দেবেন, এখানে কিচ্ছু করতে হবে না, এই ঘর দুটো কিন্তু ফাঁকা রেখে দেবেন। তারপরে নিচে দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট, অর্থাৎ আপনি কোন ডিস্ট্রিক্টে বসবাস করেন সেই ডিস্ট্রিক্টের নাম এখানে লিখে দিবেন। নিচে দেখতে পাচ্ছেন ব্লক বা আপনি কোন থানায় বসবাস করেন সেই থানার নামটা এখানে লিখে দিবেন। তারপর আপনার পঞ্চায়েত কী রয়েছে সেই পঞ্চায়েত অফিসের নাম এখানে লিখে দিবেন। তারপর আপনি কোন ভিলেজ অর্থাৎ কোন গ্রামে বসবাস করেন সেই গ্রামের নামটা এখানে লিখবেন। লেখার পরে আপনার যে রেসিডেন্সিয়াল অ্যাড্রেস রয়েছে সেটা কিন্তু এখানে ডু করে দিবেন। আপনি যেখানে বসবাস করছেন সেখানে আর আপনার পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম হয়ে থাকে তাহলে ডু করবেন, যদি সেম হয়ে না থাকে তাহলে আপনার অ্যাড্রেসটি এখানে লিখে দিবেন। আপনি যেখানে বসবাস করছেন সেই অ্যাড্রেসটি এবং আপনার কার্ডে যে অ্যাড্রেস রয়েছে সেই অ্যাড্রেসে যদি আপনার মিল না থাকে তাহলে আপনি যেখানে বসবাস করছেন সেই অ্যাড্রেসটি এখানে লিখে দিবেন। আর আপনার কার্ডে যেটা রয়েছে, আধার কার্ডে বা ভোটার কার্ডে, রেশন কার্ডে যেটা রয়েছে সেই অ্যাড্রেসটি এই ঘরগুলোতে লিখে দিবেন। আর আপনি এই ঘরটি দেখতে পাচ্ছেন, এই ঘরটিতে আপনি বর্তমান যেখানে বসবাস করছেন সেইখানের অ্যাড্রেস বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর সাইডে দেখতে পাচ্ছেন যে minority status yes or no, আপনারা এটা কিছু করবেন না, এটা ছেড়ে দিবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন যে কাস্ট, আপনি কোন ক্যাটাগরির মধ্যে পড়ছেন সেটি এখান থেকে সিলেক্ট করবেন। এসসি, এসটি, ওবিসি যেটার মধ্যে পড়ছেন সেটা আপনি সিলেক্ট করে দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন ডিপার্টমেন্ট, আপনার যদি এমপ্লয়মেন্ট আইডি থাকে, অর্থাৎ আপনি যদি সরকারি চাকরি করে থাকেন তাহলে আপনার অবশ্যই এমপ্লয়মেন্ট আইডি রয়েছে, তো সেই এমপ্লয়মেন্ট আইডিটি এখানে বসিয়ে দিবেন, না থাকলে একটা নো করে দিবেন। তারপরে ক্যাটাগরি দেখতে পাচ্ছেন, ক্যাটাগরি যদি আপনার থাকে আপনি কোন ক্যাটাগরির ডিপার্টমেন্টে কাজ করছেন সেটা লিখে দেবেন, যদি না থাকে তো নো করে দেবেন। নো করে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন নাম অফ the applicant, অর্থাৎ যিনি আবেদন জানাচ্ছেন তার নামটি এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পর তার বাবার নাম কি রয়েছে তার বাবার নাম এখানে লিখে দিবেন। এবার বাড়িতে যে আপনার হেড অফ the family অর্থাৎ মহিলা রয়েছেন সে মহিলার নাম এখানে লিখবেন। এবার মহিলার নাম লিখে যদি তার বাবার নাম না লিখে তার স্বামীর নাম এখানে লিখে দেন তাহলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশন ফর্মটি রিজেক্ট হয়ে যাবে, এটি মাথায় রাখবেন। অবশ্যই এখানে যার নাম লিখবেন তার স্বামীর নাম এখানে লিখে দিবেন, ঠিক আছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন অফিস নাম অ্যান্ড অ্যাড্রেস। যদি আপনারা সরকারি চাকরি করে থাকেন তাহলে অবশ্যই আপনি যেখানে কাজ করছেন সেখানকার অ্যাড্রেস এখানে লিখে দিবেন, আর যদি না করেন তাহলে এই ঘরটি ফাঁকা রেখে দেবেন অথবা নো লিখে দিবেন, ঠিক আছে।
তারপর নিচে দেখতে পাচ্ছেন do any members of the family received government sponsored, যদি আপনার ফ্যামিলিতে কেউ গভর্নমেন্ট স্কিমে বা গভর্নমেন্ট চাকরি করে থাকেন তাহলে ইয়েস করবেন, আর যদি না করেন তাহলে নোয়ে ক্লিক করে দিবেন। এই দুটোতে নো ক্লিক করে দেবেন, ঠিক আছে। ক্লিক করে দেওয়ার পর তারপর নিচে দেখতে পাচ্ছেন আপনার মেম্বারের নাম। তো মেম্বার নামের জায়গায় আপনাদের যিনি হেড অফ the family অর্থাৎ বাড়িতে এখানে যে অ্যাপ্লিক্যান্ট করছে তার নামটি প্রথমে এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পর সে মহিলা না পুরুষ সেটা এখানে লিখে দিবেন, তার বয়স কত সেটা লিখবেন। বেনিফিশিয়ারি সেলফ, এটা অবশ্যই যিনি আবেদন করছেন তার জন্য এটা বেনিফিশিয়ারি সেলফ লিখে দেওয়া আছে। তো অবশ্যই আপনাদের কিন্তু যিনি এখানে আবেদন করছেন তার নামটি এখানে লিখতে হবে। তারপরে তার ফোন নাম্বারটা এখানে ইনপুট করবেন, তার রেশন কার্ড নাম্বারটা এখানে লিখবেন, তারপরে তার আধার কার্ড নাম্বার এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর তার ফ্যামিলিতে কতজন মেম্বার রয়েছে সমস্ত মেম্বারের নাম এই ঘরগুলোতে লিখে দিবেন। লিখে দেওয়ার পর সে মেল না ফিমেল সেটা এখানে এই ঘরগুলোতে লিখে দিবেন। তাদের বয়স কত রয়েছে সে অনুযায়ী এখানে লিখে দিবেন। তাদের যিনি এখানে আবেদন জানাচ্ছেন তার সঙ্গে এনাদের সম্পর্ক কী রয়েছে সে সম্পর্কগুলো এখানে লিখে দিবেন। তারপরে তাদের ফোন নাম্বারগুলো এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর তাদের রেশন কার্ড নাম্বারগুলো এখানে বসিয়ে দিবেন। তারপরে তাদের সবারই আধার কার্ড নাম্বারগুলো বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর নিচে স্ক্রল করবেন, নিচে স্ক্রল করে দেখতে পাচ্ছেন, তারপরে নিচে দেখতে পাচ্ছেন যে signature of the verifying officer, অর্থাৎ যিনি ভেরিফাই করবেন তার সিগনেচার এখানে দেখতে পারবেন। এবং আপনি যে এখানে আবেদন জানাচ্ছেন তার জন্য আপনাকে এখানে একটি সই করতে হবে। সই করার পর আপনার নাম অর্থাৎ যিনি এখানে ভেরিফাই করছেন তার নাম এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পর আপনাদের এই অ্যাপ্লিকেশন যে ফর্মটি জমা দিচ্ছেন, জমা দেওয়ার 7 থেকে 15 দিনের মধ্যে আপনাকে একটি ফোন করে জানানো হবে যে আপনার স্বাস্থ্যসাথী কার্ডের জন্য ফটো তুলতে হবে। তো স্বাস্থ্যসাথী কার্ডের জন্য ফটো তোলার জন্য আপনাকে অবশ্যই আপনার নিজস্ব অঞ্চলে অর্থাৎ গ্রাম পঞ্চায়েত অফিসে যোগাযোগ করতে হবে অথবা ভিডিও অফিসে গিয়ে ফটো তুলতে হবে। ফটো তোলার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাকে স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে দেওয়া হবে। সেই স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে আপনি লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন জানাতে পারবেন এবং সেই স্বাস্থ্যসাথী কার্ডে আপনাকে 5 লক্ষ টাকা দেওয়া হবে।
প্রকল্প।
সেই স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে কিন্তু আপনি বিনা পয়সায় চিকিৎসা করাতে পারবেন। বিনা পয়সায় চিকিৎসা করার জন্য আপনাদের বাড়ির পাশে অঙ্গনওয়াড়ি সেন্টার রয়েছে, সেখানে গিয়ে যোগাযোগ করবেন যে কোথায় আপনাকে বিনা পয়সায় চিকিৎসা দেওয়া হবে এই স্বাস্থ্যসাথীর কার্ডের মাধ্যমে, সেই হসপিটালে যোগাযোগ করবেন। তো ভিডিওর ইনফরমেশনটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সকলকে শেয়ার করবেন। সকলকে জানাই ধন্যবাদ। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।